আমি গত এক বছরে বিশেষ কোনো পরিবর্তন দেখিনি। আমরা আগে যেরকম ছিলাম ওরকমই চলছে। যে প্রত্যাশা যেটা ছিল ছিল, আমাদেরও অনেক প্রত্যাশা ছিল, কিন্তু প্রত্যাশা পূরণের সেরকম কোনো পদক্ষেপ আমি দেখিনি। আমাদের সংস্কারের সবচাইতে বড় জায়গাটা যে স্বাস্থ্য শিক্ষা, যেটা স্বাস্থ্য শিক্ষার মধ্যে তিনটা জিনিস আছে, চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মী। আমাদের কিন্তু প্রতি শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনেক আছে, অনেক মেডিকেল কলেজ আছে, অনেক নার্সিং কলেজ আছে, কিন্তু সেখান থেকে যুগোপযোগী মানসম্পন্ন চিকিৎসক এবং নার্স কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে এই শিক্ষার কোথাও একটা ঘাটতি আছে, শিক্ষা ব্যবস্থাপনায় কোথাও একটা ঘাটতি আছে, এই সংস্কারটা প্রয়োজন। আমি গত এক বছরে বিশেষ কোনো পরিবর্তন দেখিনি। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আগে যেরকম ছিলাম ওরকমই চলছে। যে প্রত্যাশা যেটা ছিল ছিল, আমাদেরও অনেক প্রত্যাশা ছিল, কিন্তু প্রত্যাশা পূরণের সেরকম কোনো পদক্ষেপ আমি দেখিনি। আমাদের সংস্কারের সবচাইতে বড় জায়গাটা যে স্বাস্থ্য শিক্ষা, যেটা স্বাস্থ্য শিক্ষার মধ্যে তিনটা জিনিস আছে, চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মী। আমাদের কিন্তু প্রতি শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনেক আছে, অনেক মেডিকেল কলেজ আছে, অনেক নার্সিং কলেজ আছে, কিন্তু সেখান থেকে যুগোপযোগী মানসম্পন্ন চিকিৎসক এবং নার্স কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে এই শিক্ষার কোথাও একটা ঘাটতি আছে, শিক্ষা ব্যবস্থাপনায় কোথাও একটা ঘাটতি আছে, এই সংস্কারটা প্রয়োজন। আর যদি আমি ব্যাপক হেলথের কথা বলি, আমাদের কিন্তু একদম উপজেলা পর্যায় পর্যন্ত দেখবেন ভালো ক্লিনিক, হসপিটাল, সরকারি বেসরকারি দুই পর্যায়েই আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, ইনস্ট্রুমেন্ট আছে, কিন্তু সেবাটা হচ্ছে না। তাহলে এটা একটা ব্যবস্থাপনার ঘাটতি আছে, এই ব্যবস্থাপনার একটা সংস্কার হওয়া প্রয়োজন। সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো, আমি যদি বেসরকারি স্বাস্থ্য খাতের কথা বলি, আমরা এদেশের 12 কোটি মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি, যেটা 3/4 আমাদের মোট জনসংখ্যার। সংস্কারের সবচেয়ে বড় জায়গা যে আমাদের যে রেগুলেটরস আছে, যারা লাইসেন্সিং অথরিটি আছেন, যারা আমাদেরকে লাইসেন্স দিয়ে থাকেন, যেমন ধরেন পরিবেশ অধিদপ্তর, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ডিজি হেলথ, এক্সপ্লোসিভ, এনারা আমাদের লাইসেন্সিং অথরিটি। এনাদের কাছ থেকে লাইসেন্স নিয়ে, গাইডলাইন নিয়ে কিন্তু আমাদের এই সার্ভিসগুলো দিতে হয়। ওনাদের মধ্যে সমন্বয়ের একটা বড় অভাব, আইনগুলো অনেক জটিল, আমরা যারা প্রোভাইডার অনেক সময় আমরা জিনিসগুলো বুঝতে পারি না, এটা একটা বড় সমস্যার জায়গা। এগুলো সংস্কার হওয়া প্রয়োজন, এটা সহজ হওয়া প্রয়োজন।
বেসরকারি হাসপাতালের এখন হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক প্রচুর, সারা Bangladesh যদি বলি এটার সংখ্যা 20,000। এটার ব্যবস্থাপনার একটা গাইডলাইন থাকা দরকার, একটা আন্তর্জাতিক মানসম্পন্ন একটা গাইডলাইন সরকার এটা দিতে পারে। ঠিক সেরকম ব্যবস্থাপনার গাইডলাইন কিন্তু বাস্তবে নাই। এটা একটা দিক। আরেকটা দিক হলো যে বেসরকারি ব্যবস্থাপনায় রোগের যে চিকিৎসা, প্রত্যেকটা রোগের তো একটা চিকিৎসা পদ্ধতি আছে, একটা প্রোটোকল আছে। পৃথিবীর উন্নত দেশে সব দেশেই কিন্তু প্রত্যেকটা রোগের একটা চিকিৎসা প্রোটোকল থাকে, এটা একটা অথরিটি থেকে দিয়ে থাকে। তা আমাদের দেশের অথরিটি তো হেলথ মিনিস্ট্রি বা ডাইরেক্টর জেনারেল হেলথ। তো ওনারা যদি এই গাইডলাইনগুলো ব্যবস্থাপনার সঠিকভাবে দিতে পারেন আমাদেরকে, এবং এই চিকিৎসার প্রোটোকলগুলো যদি সঠিকভাবে দিতে পারেন এবং সেগুলো যদি যথেষ্ট আন্তরিকতার সঙ্গে কঠোরভাবে মনিটর করেন, তাহলে এটা সম্ভব। আমাদের এখানে কিন্তু একটা পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা যেটা একজন মানুষের জন্য প্রয়োজন, সেটা আমরা পুরোটাই দিয়ে থাকি। যেমন হাসপাতাল হিসাবে একজনের জরুরি চিকিৎসা দরকার, আমাদের জরুরি বিভাগ আছে, আউটপেশেন্ট সার্ভিস আছে, ডে কেয়ার সার্ভিস আছে, ইনপেশেন্ট আছে, ক্রিটিক্যাল কেয়ার আছে, অপারেশন রুম আছে, মানে যেটাকে আমরা অপারেশনস বলি আর কি। সব ধরনের সেবাই কিন্তু আমাদের এখানে আছে। আমাদের হাসপাতালের চিকিৎসার বিশেষত্ব যেটা, সেটা আমাদের আন্ডার ওয়ান রুফ আমরা সব সার্ভিসগুলো দিয়ে থাকি। That is, আমরা যেটাকে বলি সেন্টার অফ এক্সেলেন্স। আমাদের হসপিটাল একটা জেনারেল হসপিটাল, কিন্তু স্পেশালিটি অনুযায়ী এক একটা সেন্টার, যেমন cardiac centre, cancer centre, nephrology centre, urology centre, infertility centre, এরকম 27টা সেন্টার আমাদের আছে। এবং প্রত্যেকটা সেন্টারের স্পেশালিটি অনুযায়ী human resource, instrument, equipment, technology, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বিশেষ বিশেষত্ব। Bangladesh এ আমার দৃষ্টিতে স্বাস্থ্য খাতের বড় ঘাটতি ও দুর্বলতা যেটা, সেটা হলো রোগী এবং তাদের স্বজনদের মাঝে একটা আস্থার অভাব আছে। এটাই সবচেয়ে বড় এখন একটা সমস্যা বলে আমি মনে করি। তো এটার সমাধানের জন্য যেটা আমরা করতে পারি, আমরা যদি আরেকটু আন্তরিকতার সঙ্গে, যত্ন সহকারে এবং দায়বদ্ধতা নিয়ে যদি এই সেবাটা দিতে পারি, তাহলে এই সমস্যাটার অনেকটাই সমাধান করা সম্ভব। একটা খুব সাধারণ কথা হয় যে আমাদের দেশে চিকিৎসা নাই, মানুষ দেশের বাইরে চলে যাচ্ছে।
আমি তো মনে করি যে দেশের বাইরে যাওয়ার কোনোই প্রয়োজন নাই। আমাদের দেশে human resource, qualified trained doctor, instrument, equipment, technology এখন যথেষ্ট আছে। অ্যাটলিস্ট আমি বলবো যে আমাদের দেশে 99% লোকের চিকিৎসা দেওয়ার মতো ক্যাপাসিটি কিন্তু এখন আমাদের আছে। হয়তো 1% লোক বিশেষায়িত, অতি বিশেষায়িত সেবা যাদের দরকার সেটার জন্য দেশের বাইরে যেতে পারে। তাহলে কেন যাচ্ছে মানুষ? কোথাও তো একটা আস্থার ঘাটতি আছে। আমি এটার কথাই বলছি। আন্তর্জাতিক মান বলতে আমরা আসলে যেটা বুঝি যে উন্নত প্রযুক্তি, শিক্ষিত জনবল এবং একটা মানদণ্ড চিকিৎসা দেওয়া, প্রোটোকল মেনটেন করে চিকিৎসা দেওয়া। আমাদের দেশের ঘাটতি যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি উন্নত বিশ্বের মতো প্রপার গাইডলাইন, প্রপার প্রোটোকলগুলো ফলো করে চিকিৎসা দিতে পারি, তাহলে আমরা আন্তর্জাতিক মানের কাছাকাছি থাকতে পারবো।